হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু টুকরার কিছু কালেকশন দেখাবো যেগুলোতে চার গজ, পাঁচ গজ, সাত গজ করে দেওয়া যাবে আর কি। এই যে দেখেন, এই যে এখানে দেড়শো টাকার থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত আছে আর কি।
এখানে কত থেকে কত দামের মধ্যে হবে? কত থেকে? আচ্ছা ঠিক আছে, দেড়শো থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
প্রথমেই আমরা খুব সুন্দর একটা কাপড় দেখছি, এটা হয়তো খুব বেশি হবে না, এটা কত হবে?
এই যে এটা আড়াই তিন গজের মতো হবে আর কি, তিন গজের মতো হবে, পুরোটাই নিতে হবে।
আড়াই তিন গজ। আচ্ছা, যে নিবে পুরাটা নিতে হবে। আচ্ছা, এটার দামটা কত থাকছে?
এটার দাম থাকবে মাত্র একশো আশি টাকা পার গজ।
এটা থাকবে অনলি একশো আশি।
হ্যাঁ, একশো আশি, অল ওভার কাজ করা।
এটা কিন্তু অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এবং কাপড়টা অনেক সুন্দর।
এটা তিন সাড়ে তিন গজ হবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যা
এরপরে কিন্তু এখানে যেহেতু দামটা আলাদা থাকবে, আপনারা ভিডিওটা, এটা তো অনেক সুন্দর।
এরপরে এই যে দেখাচ্ছি,
এগুলোর সাথে কি আপনারা কেউ যদি জামা নেয় সেক্ষেত্রে ওড়না দিতে পারবেন, ওড়না ইনার কাপড়।
হ্যাঁ রন্নাও দেওয়া যাবে, রুমার রন্না ইনার সব দেওয়া থাকবে। রন্নার দাম থাকবে একশো বিশ টাকা পার গজ, আর ইনার থাকবে একশো টাকা পার গজ, জাপান সিল্ক।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, লাল কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং পুরাটাই সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ,
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা থাকবে দুইশো টাকা গজ, দুইশো টাকা গজ, তিন হাত প্লাস বহর, দুইশো টাকা গজ।
এটা গজ থাকবে তিন হাত প্লাস বহর। আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই যে এখন যেটা দেখবো এটা কিন্তু খুবই সুন্দর, সাদার মধ্যে দেখেন।
এটা সাদার মধ্যে দেখেন, এটা থাকবে মাত্র দুইশো টাকা।
এটার গজটা কত থাকবে? মাত্র দুইশো টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, মানে অল্প পরিমাণে আছে, ঠিক আছে।
আমাদের আমাদের কাপড়টা খুব শর্ট আর কি, অল্প পরিমাণে কাপড় আছে। হ্যাঁ,
এই যে এখন আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এই যে দেখেন আর একটা কালেকশন,
এটা গজটা কত থাকবে?
এটাও থাকবে দুইশো টাকা পার গজ, দুইশো। এই যে দেখেন,
দেখেন উল্টা, এটা উল্টা, এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, লাইট পেস্ট কালারের মধ্যে থাকছে।
এই যে এই যে দুইশো, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন মাত্র দুইশো টাকা। এটা দিয়ে কি শাড়ি করতে পারবে?
এটাতে শাড়ি, লেহেঙ্গা, জামা সবকিছু না, এবং যারা সেট, হ্যাঁ
তবে খুব বেশি কাপড় নাই। আচ্ছা, হয়তো একটা শাড়ি কিংবা, খুবই সুন্দর দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
খুবই সেট সুন্দর।
এই যে এটাতে কতখানি হবে?
এই যে দেখেন একদম শর্ট, মানে খুবই কম আছে আমার এই কাছে এই কাপড়টা।
এটার গজ কত হবে?
এটার গজ মাত্র থাকবে একশো আশি টাকা।
জি ঠিক আছে,
যেটা আছে এটা পুরোটাই নিতে হবে একজনের।
এখানে কি সাড়ে তিন, তিন চার গজ?
হ্যাঁ, তিন সাড়ে তিন গজের মতো আছে।
আচ্ছা ঠিক আছে, যা আছে এটা মাপে দিয়ে দিবে আপনাদেরকে। এই যে এখন আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে, এটা কিন্তু শাড়ির জন্য অনেক সুন্দর হবে। এটা বহর কি আড়াই হাত হবে?
এটার বহর আড়াই হাত, হ্যাঁ আড়াই হাত হবে।
আচ্ছা, এটা বহর হচ্ছে আড়াই হাত। এই যে দেখেন এরকম সিকোয়েন্স করা আছে, লাক্স কালার, এটা শাড়ির জন্য খুব সুন্দর হবে।
আর খুবই খুবই সুন্দর সব।
এটা এটা এখানে কয়টা শাড়ি হবে?
এখানে দুইটা বা একটা শাড়ি হবে, একটা শাড়ি হবে, এখানে একটা শাড়ি হবে।
আচ্ছা আচ্ছা দেখেন এটা গজ কত?
একশো
এটা গজটা তাহলে কত থাকবে?
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা পার গজ।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পার গজ, ঠিক আছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এখানে আরও কিছু কালেকশন আছে, এটা কিন্তু থাকছে, আমরা দেখতে পাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে এই কালেকশনটা দেখেন।
এই যে
এটার গজটা থাকবে কত?
এটার গজ থাকবে দুইশো টাকা।
মাত্র দুইশো।
হ্যাঁ,
আচ্ছা, অনলি দুইশো। পুরাটা জুড়ে কাজ করা, এটা তো পিঙ্ক কালার, পুরাটা জুড়ে কাজ করা দেখেন।
পুরোটা জুড়ে কাজ করা, পিঙ্ক করা, খুবই সীমিত আছে, আপনারা যারা নেবেন সেটা অবশ্যই নিতে পারবেন।
এই যে এগুলো অল্প অল্প করে আছে, যেই নেবেন, মানে এগুলো কমে যাওয়া কাপড়, পাঁচ গজ ছয় গজ পর্যন্ত দেওয়া যাবে, যে যেভাবে নিবেন।
পাঁচ গজ ছয় গজ পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, এই যে একটা দেখেন, যে যেভাবে নেবেন।
আচ্ছা, মানে একটা করে শাড়ির মাপে হয়ে যাবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র দুইশো টাকা পার গজ, দুইশো টাকা।
পার গজ থাকবে অনলি দুইশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা কি আগে দিতে হবে?
এই যে দুইশো টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর যারা বেশি কাপড় নেবেন তাদের পনেরো গজ বা বিশ গজ কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, যারা বিশ গজ কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।